নমস্কার বন্ধুরা, শ্রীকৃষ্ণের কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে ব্যতীত করবেন, আজকের এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবনে কেমন প্রকারের সাফল্য অর্জিত করবেন, আপনাদের স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কী হবে, শুভ সংখ্যা কী হবে, শুভ রত্ন কী হবে এবং শুভ দিক কী হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রীকৃষ্ণের ভক্তরা অবশ্যই জয় শ্রীকৃষ্ণ কমেন্টে লিখুন। আপনারা শ্রীকৃষ্ণের আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। একটি স্থির অগ্রগতির দিন আশা করুন। ছোট পদক্ষেপগুলিতে মনোযোগ দিন যা উল্লেখযোগ্য অর্জনে নিয়ে যায়। এই সময় ব্যক্তিগত রূপান্তর এবং অভ্যন্তরীণ বৃদ্ধির জন্য অনুকূল। আজ আপনার কর্মজীবনে কিছু ইতিবাচক উন্নতি দেখতে পারেন। পেশাগতভাবে আপনার প্রচেষ্টা স্বীকৃত হবে এবং আপনি আপনার ক্যারিয়ারে উল্লেখযোগ্য অগ্রগতি করবেন। আপনার নেতৃত্ব এবং পরিচালনার ক্ষমতা আপনার সফলতার জন্য গুরুত্বপূর্ণ হবে। এই দিনটি আপনার ব্যক্তিগত এবং পেশাগত জীবনে বৃদ্ধি নিয়ে আসবে যতক্ষণ না আপনি মনোযোগী থাকেন। আপনি যৌথ উদ্যোগ থেকে সম্ভাব্য লাভের সাথে ধীরে ধীরে অগ্রগতি দেখতে পারেন। আপনার সম্পর্ক বেড়ে উঠবে কারণ আপনি উভয়েই পারস্পরিক বোঝাপড়া এবং শ্রদ্ধার দিকে কাজ করবেন।
ভালোবাসার জীবন স্থিতিশীল মনে হবে এবং আপনার সঙ্গী আপনার লক্ষ্যগুলির প্রতি সহায়ক থাকবে। আপনি ভালোবাসা এবং প্রশংসা প্রকাশ করার নতুন উপায় খুঁজে পাবেন। আজ এটি আপনার পরিবার এবং আপনার বাড়ির অনুভূতির সাথে সম্পর্কিত উদ্দেশ্যগুলি নির্ধারণ করার জন্য আদর্শ দিন। পুরনো বন্ধুদের সাথে যোগাযোগ করুন এবং সেই সংযোগগুলি পুনরুদ্ধার করুন। এটি এমন কর্মকাণ্ডে মনোযোগ দেওয়ার একটি ভালো দিন যা আপনার শরীর এবং মন উভয়কেই চ্যালেঞ্জ করে। স্বাস্থ্য ভালো, তবে বিশ্রাম নিতে এবং নিজের যত্ন নিতে ভুলবেন না। আপনি আপনার উচ্চ আত্মার সাথে একটি গভীর সংযোগ অনুভব করতে পারেন, যা ব্যক্তিগত বৃদ্ধি এবং পরিতৃপ্তির দিকে পরিচালিত করবে। অপ্রত্যাশিত খবর থেকে উদ্বেগের একটি ঢেউ আসতে পারে। ধাপে ধাপে এটি মোকাবিলা করুন এবং আতঙ্ক এড়িয়ে চলুন। শান্তভাবে বাজেটের চ্যালেঞ্জ সামলানো আপনার তীক্ষ্ণ সমস্যা সমাধানের দক্ষতা প্রকাশ করে। আপনি তথ্য এবং ব্যবহারিক পরীক্ষায় উভয় ক্ষেত্রেই উৎকৃষ্টতা অর্জন করবেন। আপনার পরিপূর্ণ জ্ঞান এবং দক্ষতা প্রদর্শন করবেন। আপনার পড়াশোনা নতুন একটি দিক নিবে। উত্তেজনাপূর্ণ একাডেমিক সুযোগের দরজা খুলবে এবং আপনাকে একটি নতুন দৃষ্টিভঙ্গি দেবে। আজ কিছু আবেগিক উত্থান আশা করুন। আপনি নিজের এবং আপনার চারপাশের অন্যদের সাথে আরও সংযুক্ত অনুভব করবেন। ইতিবাচক থাকুন এবং আপনার স্বপ্নগুলিতে মনোযোগ দিন এবং শীঘ্রই সাফল্য আপনার কাছে আসবে। আপনার প্রচেষ্টা স্বীকৃতি এবং সাফল্যের দিকে নিয়ে যাবে এবং আপনি ক্যারিয়ার উন্নতির সুযোগ পেতে পারেন। কর্মজীবনে আজ একটি দুর্দান্ত দিন হবে ব্যক্তিগত বৃদ্ধি এবং পেশাদার সাফল্যের জন্য। চ্যালেঞ্জগুলি আপনার অধ্যবসায় পরীক্ষা করতে পারে, তবে আপনার সংকল্প সফলতা নিয়ে আসবে। পেশাগতভাবে বৃদ্ধির এবং উন্নতির সুযোগ আসছে, তাই প্রস্তুত থাকুন। আর্থিকভাবে এটি আপনার আর্থিক লক্ষ্যগুলি পুনর্বিবেচনা করার এবং আপনার বাজেট সামঞ্জস্য করার জন্য একটি ভালো সময়। পারিবারিক সদস্যদের সাথে সম্পর্ক পুষ্টিকর হবে এবং আপনি আপনার প্রিয়জনদের যত্ন নেওয়ার মধ্যে পূর্ণতা অনুভব করতে পারেন। ভালোবাসায় এই সময় কিছু ভুল বোঝাবুঝি বা পার্থক্য নিয়ে আসতে পারে, তবে ধৈর্যের সাথে আপনি উভয়ে সংযোগের উপায় খুঁজে পাবেন।
আর্থিক মতবিরোধ আপনার সম্পর্ককে চাপ দিতে পারে। বোঝাপড়ার মাধ্যমে সাদৃশ্য খুঁজুন। তারা নির্দেশ করে যে পারিবারিক ঐক্য প্রচুর সন্তুষ্টি নিয়ে আসবে। বন্ধুত্বগুলি এই সময়ে একটি শক্তিশালী সহায়ক সিস্টেমের প্রদান করবে। আপনার শারীরিক এবং মানসিক সুস্থতার প্রতি মনোযোগ দিন। আজ আপনার শারীরিক ফিটনেস এবং সহনশীলতার প্রতি মনোযোগ দেওয়ার একটি ভালো দিন। আপনি আপনার অন্তর্দৃষ্টির সাথে একটি শক্তিশালী সংযোগ অনুভব করবেন, যা আপনাকে নিজের প্রতি আরও বিশ্বাস করতে পরিচালিত করবে। আজকের শক্তি কিছু অসুবিধা আনতে পারে। আপনার প্রতিক্রিয়া সম্পর্কে সচেতন থাকুন এবং শান্তভাবে আপনার অনুভূতিগুলি পরিচালনা করার চেষ্টা করুন। ব্যক্তিগত সম্পর্কগুলি কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারে, তবে খোলামেলা যোগাযোগ যে কোনো সমস্যা সমাধান করতে সাহায্য করবে। শিক্ষাগত প্রয়াস শীঘ্রই ফল দিতে পারে। যে বিষয়টি একসময় চ্যালেঞ্জিং মনে হতো তা আপনার মনোযোগ এবং বোঝাপড়া বাড়ানোর সাথে সাথে সহজ হয়ে যাবে। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে উনচল্লিশ, শুভ রত্ন হবে নীলা, শুভ দিক হবে দক্ষিণ দিক। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।